গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। Sathi kitchen Lifestyle আমি সাথে আমিও ভালো আছি। দেখো দূরে, এই দূরে বলতে আমাদের উঠানের পাশেই দেখো তিল ক্ষেতটা কত সুন্দর লাগছে না, একদম সবুজে কচকচ করছে। আর তার মধ্যে দেখো তিল ফুলগুলো আরও কত সাদা সাদা, কত দারুণ লাগছে না দেখতে। দেখো কি সুন্দর লাগছে, সকাল সকাল হালকা হালকা রোদ উঠছে, তার মধ্যে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে খুব ভালো লাগছে। আমারই ভালো লাগছে, তোমাদের কেমন ভালো লাগছে বলবো অবশ্যই লাইক করে আমাকে জানাবে, লাইক আর কমেন্টের মাধ্যমে। তাহলে চলো আমার ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর ওইখানে দেখো মা সকাল সকাল ফুল তুলে নিচ্ছে। আর আমি তো বলেছি আমাদের বাড়িতে সকাল না হতে রোদ উঠেছে। দেখো রোদ উঠে গেছে, আমি এখানে ঝাড় দেবো এখন। আর ছেলেও পড়তে চলে গেছে। দেখো এই আমাদের এই সাদা ফুল গাছটাতে কত ফুল হয়, এখন তো তাও দু তিনজন এসে নিয়ে যায়, তাও অনেক ফুল থাকে, দেখেছো? দেখো চা বসিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই চা খেয়ে দোকানে চলে যাবে। আর এদিকে কালকের খেলা দেখছি, কালকে রাত্রেবেলা যে খেলাটা হয়েছিল সেই খেলাটা দেখছি। আর আজকে শনিবার, দেখো এদিকে পটল তোলা হচ্ছে জমিতে। দেখো আমরা চাটা খেয়ে যে রেডি হয়ে নিয়েছি, আমি আর তোমাদের দাদাভাই যে এখন একটু বাজারে যাব। আমাদের দাদাভাইয়ের দোকানে একটু কাজ ছিল, পরে ওখানে যে এখন আমরা চলে যাচ্ছি। আজকে হাট পাট পটল নিয়ে যাচ্ছে সবাই বাজারে। দেখো রাস্তা রাস্তা সব পটলের বস্তা এদিক। আজকে হাটবার আমাদের এখানে পটলের হাট বসে শনিবার আর মঙ্গলবার, সবচেয়ে বড় হাট। এই পটল কিন্তু অনেক দূর দূর চলে যায়। দেখো সামনে শুধু পটলের ভ্যান যাচ্ছে। যে ডাক্তারের দোকানে চলে এসেছি আমরা। তোমাদের দাদা ভাই যে এখন বাজারে চলে যাবো, আমাকে ডাক্তারের দোকানে নামিয়ে দিয়ে বাজার থেকে চলে এসেছি। এখানে দেখো বাজার থেকে পরোটা নিয়ে এসেছি, তেল ছাড়া। দেখো তেল ছাড়া ভেজে নিয়ে এসেছে পরোটা। তেল দেওয়া পরোটা খেতে ভালো লাগে না, আর রোদের মধ্যে তো খাওয়া ভালো না। আর এদিকে দেখো আমার ছেলে খাচ্ছে, এদিকে আপনাদের দাদা ভাই খাচ্ছে, জামা কাপড় ভিজাচ্ছে। আমি এখানে যে কাটাকুটি করছি, পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে। এখানে সিদ্ধ দিয়েছিল মা ভাতের মধ্যে আলু, সেই আলুগুলো এখন ছাড়িয়ে নেবো, আর কয়েকটা আলুও দিয়ে দেবো।
দাঁড়া দাঁড়া, সিম্পল রান্না বান্না বলে দেবো। আর তুমি না ধরে জিজ্ঞাসা বলছো কেন বলো তো? তো তাই সেই কথাটা তো কিছুই বলা হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডিমের ঝোল আর উস্তা করে দেবো।
হুম।
আজকে গরমের মধ্যে আর বেশি কিছু করবো না, আমরা তিনজনে খাবো তো। এখানে ডিমের ঝোল আর উস্তা ভাজা করবো। এই সিম্পল রান্নাতে আজকে আমাদের হয়ে যাবে আজকে রান্না বান্না। হাওয়া দিচ্ছে বলো, কোথাও যেন বৃষ্টি হচ্ছে মনে হয়, একটু ঠান্ডা ঠান্ডা আছে আজকে। এদিকে দেখো ডিমগুলো ভালো মতন ভেজে নিয়েছি। আর এদিকে দেখো যে পেঁয়াজ আদা রসুন টসুন দিয়ে একদম মাংসের মতন কষিয়ে নিচ্ছি তরকারিটা। আলু ভেজে নিয়েছিলাম আগে, আলুটা দিয়ে দিলাম এইমাত্রই। এখন ভালো মতন কষিয়ে নিচ্ছি জিরা আদা লঙ্কা দিয়ে। আর ভাতটা ঢেলে রাখলেও যেন ভালো থাকে, তাই আমি এখন ঢেলেই দেবো এই কড়াইটার মধ্যে, তাহলে ভাতটা নষ্ট হবে না। একবারে আমাদের তিনজনের রাত্রেবেলার জন্য হয়ে গেছে। এরকম ঢেলে দিলে ভাতগুলো আর নষ্ট হবে না। আর হচ্ছে এই ডিমের তরকারি কিন্তু যত ভালো করে কষানো হবে তত টেস্টি হয় তরকারিটা। তোমরাও কষিয়ে দেখবে, মশলা দিয়ে এভাবে কষিয়ে নেবে আলুগুলো, তারপর ঝোল দেবে, দেখবে টেস্ট হবে। মশলাটা কষানো হয়ে গেছে, দেখো এরকম তেল ছেড়ে দিয়েছে যখন, তখনই বুঝতে পারবে যে তরকারিটা কষানো হয়ে গেছে, একদম পারফেক্ট আছে। দেখো তেল ছেড়ে দিয়েছে, ঠিক আছে। এবার জল দিয়ে দিচ্ছি। আর এখানে একটু ঝোলটা বেশি দিলাম। এই তরকারি যত কষানো আর যত ফোটে তত একটু টেস্ট হয়। তারপরে ডিমটা দিয়ে দেবো। আমি ততক্ষণে ঘরে একটু কাজ আছে সেটা করে আসি। গ্লুকোজ দিয়ে তোমাদের দাদাভাইকে একটু শরবত বানিয়ে দিয়ে আসি। আর এখানে দেখো আমাদের ঘরে মাটির কলসিটাতে জল রেখেছি, সেই কলসির জলটা না এখন ভীষণ ঠান্ডা। আর আমাদের এই অ্যাকোয়াগার্ডের জল তো এখন খাওয়া যাচ্ছে না, এত গরম, ট্যাঙ্কির থেকে তো ডাইরেক্ট যায় তার জন্য। আর আমরা মাটির কলসিতে জল রেখেছি যে এটা এত ঠান্ডা, তোমরা এরকম জল কিনে মানে মাটির পাত্র কিনে খেয়ে দেখবা জলগুলো খুব ঠান্ডা থাকে। এখন গ্লুকোজ গ্লুকোজ দিয়ে দিচ্ছি। তোমাদের দাদাভাই আবার বাজারে গেছিলো, বাজার থেকে এখন আবার আসলো। এদিকে দেখো ঝোলটা ফুটে ফুটে গেছে। এবার এই ডিম ভাজাগুলো দিয়ে দিচ্ছি।
কেন ডায়লগ? হ্যাঁ, আর এদিকে দেখো ঝোলটা আরেকটু শুকিয়ে নিয়ে গেলে এই যে মিট মশলা, সানরাইজের মিট মশলা দিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে আমার ডিমের ঝোল। আজকে বেশি কষা কষা করবো না, একটু ঝোল ঝোল রাখবো, কেন উচ্ছে ভাজা আর ডিমের ঝোল তো তার জন্য। আর তোমার দাদা ভাই এখন দোকানে চলে যাবে, তার জন্য আর আমি পুরো ইয়ে পর্যন্ত শেষ পর্যন্ত দেখাতে পারছি না। এটা শুকিয়ে আসলে এটা দিলেই হয়ে যাবে। এই যে স্নান টান হয়ে গেছে, এবার আমরা খেতে চলে এসেছি। বাবু মাথাটা তেল দে একটু করে, আসরিয়া
আমি পারবো না, আমার হাত চটচট করে।
চটচট কর। এই যে এখন ভাত বেড়ে নিচ্ছি, আমরা তিনজনে খেয়ে নেবো এখানে। আজকে এই ঘরে খাচ্ছি। আর কি কি রান্না হয়েছে চলো দেখিয়ে দিই, আর তোমরা তো জানো, তাও দেখিয়ে দিই। এই যে দেখো এখানে উচ্ছে ভাজা করেছি, একদম সিম্পল রান্না। আর এখানে হচ্ছে ডিমের ঝোল, আজকে কষা কষা করিনি, কেন ডালটা অন্য কিছু করিনি তো, তার জন্য এই ডিমের ঝোল আর উচ্ছে ভাজা দিয়ে খাবো। আর তুমি বসে পড়ো। চলো তাহলে বন্ধুরা আমরা খেয়ে নিই। আর তোমরা কেউ ভুলবে না আমাকে লাইক আর কমেন্ট করতে, আর প্লিজ নতুন কেউ থাকলে এটা সাবস্ক্রাইব করবে। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এই যে ঘুমের থেকে উঠে দুপুরবেলা ঘুমিয়েছিলাম, উঠে যে এখন চাল ভরতে এসেছি, যে বস্তা, এই বস্তা চালগুলো এখন ড্রামে ঢুকিয়ে ফেলবো। এখানে অন্ধকার, এখানে লাইটটা কেটে গেছে, তো দেখাতে পারছি না তোমাদেরকে। দেখো এগুলো হচ্ছে বেল, কাঁচা বেল কেটে এরকম করে শুকিয়েছে। বাবা পিঁপড়া অনেক ধরে গেছে। দেখো এখন বাবু এগুলো চেলে নিচ্ছে, চেলে এই যে ড্রামের ভিতরে ঢুকিয়ে নেবে। এগুলো কিন্তু দু দু বছর হয়ে গেছে না, দুই আড়াই বছর হয়ে গেছে এই বেলগুলো, দুই আড়াই বছর হয়ে গেছে।
দুই বছর বারো বছর হয়েছে।
আর এগুলো এরকম মাঝে মাঝে রোদ খাইয়ে আবার ড্রামে ঢুকিয়ে রাখে। এগুলো গুঁড়ো করে প্রত্যেকদিন সকাল, হ্যাঁ সকালবেলা এগুলো খালি পেটে খেলে জল দিয়ে, মানে যাদের পেটে ডিস্টার্ব আছে তাদের জন্য অনেক উপকার।
কোষ্ঠকাঠিন্য লেগা।
এদিকে তোমাদের দাদাভাই ঘুমের থেকে উঠতে না উঠতে আমাকে ডিউটি দিয়েছে জল দিতে। তা আমাদের এই যে একদম ফ্রিজের জল ঠান্ডা ঠান্ডা এখান থেকে নিয়ে এখন দেবো।
যা কাজ ছিল বিকেলবেলা কাজগুলো কমপ্লিট করে এখন এই যে তরমুজটা পুজো দিয়েছিল অর্ধেকটা, আর এই অর্ধেকটা এখন আমরা সবাই মিলে খেয়ে নেব। আর খেতে খেতে ব্লগটা শেষ করছি। বন্ধুরা তোমরা প্লিজ আমার পাশে থাকো, বারবার অনুরোধ করছি তোমাদের, তোমরা আমাকে প্লিজ আমাকে বলো ভিডিওতে মানে কিভাবে করলে আরও ভালো হবে, তোমরা প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানাও, তাহলে আমি খুব খুশি হব। তাহলে আজকের মতন বন্ধুরা আর বেশি কথা বলছি না, টাটা। যাওয়ার আগে বলছি একটা সাবস্ক্রাইব করবে নতুন কেউ আসলে।